পরিমাণে। আমি এখন উন্নাটিকর আছি। এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে আটকে গেছি। আর বৃষ্টির ফোঁটাগুলোও বড় পড়তেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবং এই বৃষ্টিটা ধানের জন্য সবচেয়ে উপকারী। গতকাল রাত্রে হয়েছে বৃষ্টি প্রচুর পরিমাণে। সকালে রোদ উঠছিল, তারপর হঠাৎ করে বৃষ্টি, যার কারণে আটকে গেছি। আর একটু সামনের দিকে গেলে দেখা যাবে যে ধানই ডুবে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে হাঁসগুলো যাচ্ছে, হাঁস তো হচ্ছে পানিতে যায় নামবে। এই যে এখানেও হাঁস পুকুরে, এখানে পুকুরে মাছ চাষ করে। দেখেন যে বৃষ্টি প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে। এরকম বৃষ্টি যদি আর কয়টা দিন চলে, তাহলে দেখা যাবে যে ধানগুলো লাগাইছে সব ডুবে যাবে। এটা নিচু অঞ্চল। আমাদের এদিকে এই জায়গাগুলোরে বলে খিয়ার অঞ্চল আর কি, খিয়ার। এই যে ছোটখাটো দোকানগুলো আছে, ছোটখাটো দোকানপাট। কি পরিমাণে বৃষ্টি হয়েছে দেখছেন? এই যে রাজা হাঁসগুলো দাঁড়ায়।
এই যে রাজাহাঁস। বাইকে করে লোকজন যাচ্ছে।